সকাল সকাল ঘুম থেকে উঠে মনসা পুজো করার জন্য সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর এই সব নিয়মকানুন আমাকে বাবাই শিখিয়ে দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই। আর সাথে সাথে আমি ঘরের পুজোও আগেই দিয়ে নিয়েছি, কারণ বাবা বলেছিল যে সবার আগে গুরু গোবিন্দ পুজো করতে হয়, তারপরে সব পুজো করতে হয়।
অধিপতায় শ্রী বিষ্ণুবে নমঃ। ইদম সচন্দন তুলসী পত্রং অধিপতায় শ্রী বিষ্ণুবে নমঃ। ইদমর্ঘং অধিপতায় শ্রী বিষ্ণুবে নমঃ। ওম বনার্থ জনধিপতায় শ্রী বিষ্ণুবে নমঃ। স্থানীয় জন্মধিপতায় বিষ্ণুবে নমঃ। অস্মিন জন্মধিপতায় বিষ্ণুবে নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে সম্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম জবা কুসুমং শঙ্কা শঙ্কাশ্য বীয়ং মহাধূতিং দন্তারিং সর্বপাপঘ্নগুণ তস্মি দিবাকরম। ওম নমঃ শ্রী ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পং নমঃ শিবায় নমঃ। ইদং বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ইদমার্ঘং ওম নমঃ শ্রী শিবায় নমঃ। ওম।
তো আমাদের বাড়ির পুজো হয়ে গেছে, এবার হচ্ছে ঘরের দরজাটা বন্ধ করে দেব। কালকে যেহেতু পুজো ছিল তাই পুজোর পরে আর সেরকম করে ভিডিও করা হয়নি। এটা হচ্ছে মনসা পুজোর পরের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাও তোলা হয়ে গেছে দু ঘরেরই। আর এবার হচ্ছে আমি যাব বাদ বাকি কাজকর্ম করতে।
হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো কালকে তো মনসা পূজা ছিল, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে তো দেখালাম কিভাবে পুজো হলো। আর আজকে হচ্ছে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম ঘরের হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে যাব, দেখি আজকে কি কি রান্নাবাড়ি হয়। চলো সবই তোমাদের সাথে শেয়ার করব।
সকালের খাবারে ছিল একটা ঘুগনি, আর ছিল লাচ্ছা পরোটা, তারপরে একটু নিয়েছিলাম আম আর একটু আপেল কেটে, আর সাথে নিয়েছিলাম চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা না আমাদের মনসা পুজোয় লাগে, তো বাবা কিছুটা পুজোতে দিয়েছিল আর কিছুটা রেখেছিল, সেটাই নিয়েছিলাম, কারণ আমার এটা খেতে খুব ভালো লাগে। আর তারপর খাওয়া দাওয়া করে জামা কাপড় ধুতে দিয়ে গেলাম। এবার হচ্ছে চলে যাব রান্নাঘরের কাজকর্ম করতে। তো প্রথমেই এসে পিসি আমাকে বলল, তুই হচ্ছে কারকোলগুলো কেটে দে, আমি কারকোলের পুর রান্না করে খাওয়াবো। তো আমি কারকোলের পুর রান্না করতে পারি না, একদিন করেছিলাম কিন্তু খুব একটা খেতে ভালো হয়নি, তার জন্য পিসি করে দেবে। আমি প্রথমেই কারকোলগুলোকে কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার আর সাথে ছিল পাঁঠার মাংস, তো তারই সমস্ত কিছু তোড়জোড় করে নেব। তো প্রথমে পেঁয়াজ রসুন যা যা লাগে আর কি সব কিছু কেটে নেব।
তো এবার তোমাদেরকে একটু বলি মনসা পুজোর কথা। তো আমাদের বাড়িতে কালকে যেহেতু পুজো হয়েছিল, কালকে কিন্তু আমি সারাদিন ভাত খাইনি, কারণ আমাদের নিয়ম আছে বাড়ির বউরা যারা পুজো করে তারা হচ্ছে সারাদিন ভাত খাবে না। এমনি যা যা খাবার সমস্ত কিছুই খেতে পারবে, যেমন চিড়া, মুড়ি, আরও অনেক কিছু, কিন্তু ভাতটা খেতে পারবে না। তাই সারাদিন কালকে হাবিজাবি খেয়েই কাটিয়েছিলাম। আর মনসা পুজোর ওখানে আমাদের তো দুধ কলা তো সবারই দেওয়া হয়,
আমাদেরও দিয়েছিল। আর সাথে দিয়েছিল 32টা কচু পাতা, তার মধ্যে চালের গুঁড়ো আর দিয়েছিল কলা আর দুধ। তো দু রকমের চালের গুঁড়ো বাবাই করে রেখেছিল। আর পুজোটা না আমি আর বাবা দুজনে মিলেই সমস্ত কিছু গুছিয়েছিলাম। তো যাই হোক, এরকম যদি কোনো রকম কোনো পুজো হয় আমাদের বাড়িতে, তো আমি আর বাবা দুজনে মিলেই সমস্ত কিছু করে নিই, কারণ আমি তো সেরকমভাবে এই বাড়ির নিয়মকানুন জানি না, তো তার জন্য বাবা আর আমি দুজনে মিলেই করে থাকি। তো কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে আমি রসুনটাকে ছুলে নেব। আগের বারও পুজো করেছিলাম, কিন্তু না নিয়ম সমস্ত কিছু ভুলে গেছিলাম, কিন্তু এবার একদম ভালো করে শিখে নিয়েছি। তো এই যে এদিকে আমার সমস্ত কিছু মাংসের জন্য কাটা হয়ে গেছে। আর পিসি এই যে কারকলগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিল, তারপরে কারকলের ভেতরে সমস্ত কিছু বার করে নিচ্ছে, বার করে এগুলোকে পেস্ট করে নেবে। আর তারপরে আর কি যা যা লাগে সেগুলো করে কারকলের পুর বানিয়ে দেবে। তো এই যে এখানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, তো এখন হচ্ছে এগুলোকে পেস্ট করে নেবে। তো পেস্ট করা হয়ে গেছে, এবার হচ্ছে এখানে কড়াইয়ে ভেজে নিচ্ছে। তো এটা হয়তো ভাজা হয়ে গেলেই তারপরে এটাকে কারকলের মধ্যে দিয়ে তারপরে বেসন মেখেছিল, সেই বেসনটাকেও উপরে দিয়ে দিল। তো এই যে দেখো এদিকে ভাজাও হয়ে গেছে। আর আজকে তো যেহেতু মাংস এনেছিল, তার জন্য আমি প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে লবণ আর একটু টক দই দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো, আর মেখে রেখে তারপরে রান্না করব। আর এদিকে দেখো মাংসের জন্য যা যা লাগে সব কিছু বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ সম্বার দিয়ে নিলাম, তারপরে সমস্ত মশলাটাকে একটু কষিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু নাড়াচাড়া করে আমি মাংসটাকে ঢেকে দেব। আজকে না আর বেশি কিছু রান্না করব না। তো ওই যে পিসি কারকলের পুর করলো আর আমি করলাম মাংস। মাংস হলেই তো হলো, আর তো সাথে কোনো কিছুরই দরকার পড়ে না। তো এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, এবার হচ্ছে আমি গ্যাসটাকে একটু মুছে নেব। তো গ্যাসটাকে মুছে রান্নাঘরে যা সমস্ত কিছু থাকে সমস্ত কিছুকে একটু মোছামুছি করলে আজকের মতো আমার কাজ শেষ। তো এই যে গ্যাসটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। কালকে আমাদের পুজো প্রায় 10টার মধ্যে হয়ে গিয়েছিল। তো কারণ কালকে হচ্ছে আমি সকাল সকাল একটু উঠেছিলাম। প্রতিদিন তো এই 8টার থেকে 8:30টার মধ্যে উঠি, আর কালকে তাও 6:30টার থেকে 6:45টার মধ্যে হয়তো উঠে পড়েছিলাম। তো যাই হোক, তার জন্যই আমাদের পুজোটা তাড়াতাড়ি হয়েছে।
আর যখনই কোনো পুজো করি না কেন, আমি কিন্তু তাড়াতাড়ি একটু ঘুম থেকে ওঠার চেষ্টা করি, তাহলে সকাল সকাল পুজোটা হয়ে গেলে বেশ ভালোই হয়। তো এই যে ওইদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, এবার হচ্ছে এদিকে একটু যা কিছু আছে সমস্ত কিছু একটু মোছামুছি করে নিচ্ছি। আমাদের বাড়ির নিয়ম আছে যে মনসা পুজোর দিন যেহেতু ভাত খাওয়া যায় না, সেরকমই লক্ষ্মী পুজো করেও সন্ধ্যার সময় একবারে পাঁচালি পরে তারপরে খেতে হয়, তাও আবার নিরামিষ। তো ওইদিকে গ্যাস মুছে এসে এইদিকে হচ্ছে গ্যাসের ঝিকগুলোকে একটু মেজে নিচ্ছি। তো মেজে নিয়ে ধুয়ে রাখলেই হয়ে গেল। এরপর হচ্ছে একটু বেসিনটাকেও ধুয়ে নেব। রান্নাঘরে কিন্তু শুধু রান্নাটা করলেই হলো না, রান্নার পরেও কিন্তু অনেক কাজ থাকে, তাই না? এই বেসিনটা ধুয়ে নিয়ে তারপরে আমি আরেকটা যে বেসিন আছে সেটাকে একটু ধুয়ে নেব, তাহলেই আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। তো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা!